আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন আমি যেখানে আছি এখানে হচ্ছে আমরা গার্মেন্টসের মেকানিক্যাল প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। আমার এই ক্লাসরুম থেকে আপনার প্রত্যেক মাসে 10 থেকে 15 জন করে গার্মেন্টসের সুইং মেশিন মেকানিক্যাল প্রশিক্ষণ নিয়ে তারা বিভিন্ন গার্মেন্টসে চাকরি নিচ্ছে। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ক্লাসরুম। এখানে গার্মেন্টসের প্রায় সব ধরনের মেশিনই রয়েছে, আপনার প্লেন মেশিন থেকে শুরু করে এবং গার্মেন্টসের অটো ম্যানুয়াল প্রায় সব ধরনের মেশিনই আছে। ঢাকার বাহির থেকে যারা আসতে চান আমাদের এখানে তাদের জন্য একটা ভালো সুযোগ আছে, আপনারা থেকে খেয়ে এখানে প্রশিক্ষণগুলো করতে পারবেন। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন গার্মেন্টসের একদম আপডেট মেশিন। তো এইসব মেশিন দিয়ে আমরা কাজগুলো করে থাকি এবং অনেক দামি দামি মেশিন, গার্মেন্টসের হোল, বাটন, বাটটেক প্রায় সব ধরনের মেশিনই আমাদের এখানে রয়েছে। তো যারা লেখাপড়া করে ঘরে বসে আছেন, বসে না থেকে এসব কাজগুলো শিখে আপনারা চাইলেই আমাদের এখানে আসতে পারেন। অল্প কিছু টাকা খরচ করে আপনারা কিন্তু চাইলেই গার্মেন্টসের মেকানিক হিসেবে আপনার ক্যারিয়ারটা দাঁড় করাতে পারবেন। তো আমি মেশিনগুলো দেখাচ্ছি জাস্ট। আপনার এইসব মেশিন দিয়ে আপনারা যদি কাজ শিখেন 100% আপনার চাকরি হবে গার্মেন্টসে। আর আমাদের যে ক্লাসরুমটা দেখতে পাচ্ছেন একদম মনোরম পরিবেশে আপনারা কাজগুলো শিখতে পারবেন। তো যারা ডিপ্লোমা, অনার্স এবং মাস্টার্স করে চাকরি পাচ্ছেন না অথবা এসএসসি এইচএসসি পাস করে ঘরে বসে আছেন, আপনি ঢাকার বাহির থেকে যদি আসতে চান মাত্র 2 মাস মেয়াদি আপনার এখানে আমরা ক্লাস করাবো। এখানে ক্লাস করে আপনি খুব সহজেই কিন্তু গার্মেন্টসের মেকানিক হিসেবে বিভিন্ন গার্মেন্টস, মিনি গার্মেন্টসে চাকরি নিতে পারবেন।